কাউয়া, কাক,
আসি ম্যাডাম। Yes madam.
ঘুঘু,
Yes madam.
ময়না, টিয়া।
Yes madam.
দেখি রে আজকে। এই নাম পড়ে জানা দিতে পারিস না, নাম পড়ে জানা দিতে পারিস না তুই? এমনিতে পড়া পারি না, আবার নাম পড়ে জানা দিতে পারে না। দেখি দেখি দেখি। এই খবরদার কানবি না, এমনিতে পড়াশোনা পারিস না, খবরদার কান্না করবি না, এমনিতে পড়াশোনা পারিস না, নাম প্রেজেন্টটাও তো দিতে পারতেছিস না, আবার কানতেছিস হ্যাঁ হ্যাঁ করে। চুপ থাক। সকিনা, জাতীয় ফলের নাম বল।
ম্যাডাম, জাতীয় ফলের নাম আম।
সকিনা, জানিস না জাতীয় ফলের নাম যে কদু? তুই বাসায় বারবার বলছি যে বাসায় পড়বি, নাম কদু, এইটা বাসায় পড়বি ভালো করে। জরিনা, জাতীয় ফুলের নাম কি?
ম্যাডাম, জাতীয় ফুলের নাম কদু ফুল।
এই জানিস না জাতীয় ফুলের নাম যে কলমু ফুল? জানিস না কলমু ফুল? বাসায় বারবার পড়বি, জাতীয় ফুলের নাম কলমু ফুল। কি?
কর্মু ফুল।
নুরি,
হ্যাঁ ম্যাডাম।
জাতীয় গাছের নাম কি?
সুপারি গাছ।
জাতীয় গাছের নাম কি?
সুপারি গাছ।
সুপারি গাছ হয়? সুপারি গাছ হয় বলতো? জাতীয় গাছের নাম আম গাছ,
জাতীয় গাছের নাম
এটা পড়বি।
আচ্ছা।
বল্টু, নামতা বল, দুইয়ের নামতা বল।
Yes madam. দুই একে দুই, দুই দুগুণা সাত, তিন দুগুণা আট, তিন চাইরে ষোলো, তিন আষ্টে চব্বিশ, তিন পাঁচা কুড়ি।
বল্টু, বা তোকে তো বাসায় তোর মা পড়ায়, তুই তো পেয়েছিস। এই সবাই তালি দাও। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
কুকুর।
এইটাও ভালো করে পড়িসনি তুই? হ্যাঁ, কয়বার বলেছি এটা পড়বি ভালো করে, এইটাও পড়িসনি তুই?
কুকুর দিল।
জাতীয় পশুর নাম যে শিয়াল, এইটাও জানিস না? জাতীয় পশুর নাম শিয়াল। এবার ভালো করে শুনে নে। শাকিব খান, বাংলাদেশের রাজধানীর নাম কি? নোয়াখালী। এই জানিস না? এটা কয়বার বলতে হয় তোকে? সবাইকে একটা মূর্খ। বাংলাদেশের রাজধানীর নাম বরিশাল, এইটা ভালো করে পারবি? মূর্খলা।
ম্যাম,
একটা গান বলো তো।
আমার বিশ্ব সঙ্গীত আমি তোমায় ভালোবাসি। এই
এই চুপ কর, তুই আর পারছিস না। নুরি, একটা গান বলো।
হ্যাঁ। ছোট্ট যেদিন আমি খেলি চাজুলায়, বনমালায় এসে কানে কানে পয়। ছোট্ট যেদিন আমি খেলি চাজুলায়, বনমালায় এসে কাছে কাছে কয়।
বাহ নুরি, তোমারটা অনেক সুন্দর। চাই নুরির জন্য সবাই তালি দাও।